রাধে রাধে, জয় নিতাই। আমার রাধেমোহন ব্লগে সকলকে সুস্বাগতম। সকল সাধুগুরু আর শ্রী বৈষ্ণবদের চরণে দণ্ডবত প্রণাম দিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকের ব্লগে আমি তোমাদেরকে দর্শন করাবো আমার ছোটো ছোটো ছানাগুলোকে আমি কিভাবে অঙ্গরাগ করিয়েছি, সেগুলো তোমাদের সামনে আমি তুলে ধরবো যতটুকু সম্ভব। কারণ জানো জন্মাষ্টমী স্পেশাল, এগুলো সব আমি বহু বছর ধরেই ঈশ্বরের কৃপায় আর ঈশ্বরকে যে সাজাতে পারছি তার জন্য আমি সত্যি নিজেকে খুব ধন্য মনে করি যে এত সুন্দর কাজের জন্য উনি আমাকে নির্বাচন করেছেন। আর কি বলবো, জানোই তোমরা যে ভাইয়ের শরীরটা খারাপ ছিল, আমি ঠিক ঠিকভাবে সব কিছু করতে পারিনি, যেহেতু বা মায়ের বাড়ি এই বাড়ি ওই বাড়ি দৌড়াদৌড়ি করছি, পড়ানো, বাবুদের সেবা সব কিছু নিয়ে আর কি বলছি, খুবই ব্যস্ত ছিলাম। তারপরে ভাই একটু ঠিক হতে না হতে, ভাইয়ের যেহেতু ডেঙ্গি হয়েছিল, তারপরেই আসতে না আসতে মানে যাওয়া আসার মধ্যেই, তার মধ্যেই আবার মায়ের শরীরটা ভীষণই খারাপ হয়েছে, মায়েরও ভীষণ জ্বর ছিল। যাই হোক, সমস্ত কি বলবো, সমস্ত বাধা সৃষ্টি হয়েছিল ভগবানের সেবার জন্য। অ্যাকচুয়ালি কোনো বাধাই বাধা নয়, কারণ আমরা সবসময় যতই যেরকম সিচুয়েশান হোক না কেন, আসুক না কেন, কখ কখনোই আমরা ভগবানের সেবা থেকে নিজেকে সরিয়ে রাখি না। ঈশ্বর যেন এরকম দিন না দেয়, যেন সবসময় তার সাথে, তার সেবার সাথে নিজেকে সংযুক্ত রাখতে পারি, ঈশ্বরের কাছে এই প্রার্থনাই করি। প্রভু তুমি ভালো থেকো, সকলকে ভালো রেখো। আর এই যে তোমাদেরকে দর্শন করিয়ে দিলাম, আর বাকিটা তোমরা দেখতে থাকো, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। এই দেখো সকলে তাদের আসন থেকে উঠে সোফায় গিয়ে বসে রয়েছে বাবুরা, কারণ ওদের সেবা হয়ে গিয়েছে। রাত্রের সেবা আমি করিয়ে দিয়েছি বাপের বাড়ি থেকে, আমার মায়ের বাড়ি থেকে এসে, বাবার বাড়ি থেকে এসে। আর এই দেখো বাবুদের যে আসন, সেই আসনটা আমি জল দিয়ে ভালো করে মুছে পরিষ্কার করে দিয়েছি। অনেক রাত, এখন এগারোটা বেজে গিয়েছে। এখন আমি পরিষ্কার করে কাপড়গুলো বাবুদের জন্য যা আনা হয়েছিল সেগুলো পেতে ফেলেছি। আস্তে আস্তে সব পরিষ্কার করা হচ্ছে, জানোই সময় পাইনি, সময় খুবই কম, আজকে অনেক রাত হয়ে যাবে। তারপরে সব ছোটো ছোটো ছানাগুলিকে আমি অঙ্গরাগ করাবো। এই দেখো ফেব্রিক কালার, এই কালারগুলো দিয়ে আমি অঙ্গরাগ করাই আমার ছানাদেরকে। আবার উঠে যায়, আবার মাঝে মাঝে করাতে হয়, কারণ নিত্য স্নান হয় যেহেতু। আর এই যে আমার লাড্ডু মোহন, আমার ছোনো বাবা, ওর যে কালারগুলো একটু উঠে গিয়েছে সেগুলোই অঙ্গরাগ করিয়ে দেবো। আর বাকিদের পুরোটাই করতে হবে কম বেশি, কানাই নিমাই ওদের সবারই। আমার পিসির গোপাল যে এসেছে, ওর তো পুরোই বাবুটার অঙ্গরাগ উঠে গিয়েছে, সেগুলো করতে হবে। জানি না কটা বেজে যাবে করতে। আর করতে ভীষণ ভালো লাগে, কিন্তু সময়টা যেহেতু এবার কম পেয়েছি সেহেতু দেখো এই ফেব্রিক কালারগুলো তোমাদের অনেক কাছ থেকে আমি দেখাচ্ছি।
ক্যামেলেরও পাওয়া যায়। আগে রঙগুলো আরও বেশি ভালো ছিল, অনেক দিন থাকতো, এখন উঠে যায়। যাই হোক, সব মিলিয়ে মিশিয়ে। আর এই গোপাল পরিষ্কার করার জন্য, বাবুদের পরিষ্কার করার জন্য দই, ঠিক আছে, লেবু সব দিয়ে পরিষ্কার করলে খুব সুন্দর পরিষ্কার হয়। আর এই যে কিছু কিছু জনের অঙ্গরাগ হয়ে গিয়েছে, এই দেখো পিসির গোপালটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, আর একটু বাকি আছে। আর ওকে প্রথমে কেমন লাগছিল সেটা আমি একটু পরে দেখাচ্ছি। ওর অঙ্গরাগটা আমি করে ফেলেছি। এখন অনেক বাজে, বারোটা সাড়ে বারোটা বেজে গিয়েছে, অঙ্গরাগ চলছে। খুব ভালো লাগে সত্যি, এত সুন্দর লাগে যে সেবার কাজ করতে। কখন সময় চলে যায়, অতিবাহিত হয়ে যায়, বোঝাই যায় না। খুব ধরে আস্তে আস্তে সুন্দর করে করতে হয়। প্রথমে একটু হাতটা আমার আজকে কেঁপে যাচ্ছে, কারণ জানো অনেক রাত হয়ে গেছে, ঘুমও পাচ্ছে, কিন্তু তার মধ্যেই অঙ্গরাগ চলছে, আর কি চলবে। জাদু হে হে জাদু তেরি আঁখোঁ মে হোনে লাগা দিল ভি। জন্মাষ্টমী বলে কথা, না সাজালে হয়? দেখো মিটি মিটি হাসি দিচ্ছে আমার সোনা বাবুটা। পুরোটা ভালো করে আমি তোমাদেরকে দর্শন করাতে পারছি না, কারণ হাতটা কাঁপছে আমার, কারণ অনেক রাত হয়ে গেছে, ভিডিওটাও নিজেকেই করতে হচ্ছে, সেহেতু করছি, আবার তোমাদেরকে দর্শন করাচ্ছি, তার মধ্যে থেকে যতটা সম্ভব করাচ্ছি, কারণ এগুলো আবার আস্তে আস্তে ঠিক করতে হচ্ছে, কারণ প্রথম অবস্থাতেই একবারে হয়ে যায় না, আস্তে আস্তে করতে হয় সবটাই। আমার দুষ্টু মোহন একটু একটু হাসি দিচ্ছে, আর দেখো সাজুগুজু করছে। এই যে আমার গিরিরাজ, গিরিরাজকে অঙ্গরাগ করাবো। কানাই নিমাই ওদেরও কম বেশি হচ্ছে, সব মিলিয়ে মিশিয়ে, কারণ একটুখানি রঙটা শুকিয়ে গেলে তারপরে রঙটা যেহেতু করতে হচ্ছে। আর আমি দেখো বারবার পিসির গোপালকে তোমাদেরকে একটু দর্শন করাচ্ছি, কারণ ওর অঙ্গরাগটা একদমই উঠে গিয়েছিল, এই জন্য অঙ্গরাগ করে এত সুন্দর লাগছে যে বারবার তুলে দেখছি আর শুকিয়েছে নাকি দেখছি। আর তোমাদেরকে এই যে দর্শন করিয়ে দিচ্ছি আমার কানাই নিমাই, ওদেরও অঙ্গরাগ চলছে, কারণ সবারটাই মিলিয়ে মিশিয়ে করছি, কারণ জানোই রঙটা না শুকালে আরেকটা রং দিলে ঘেটে যাবে পুরোটাই, তাই জন্য করছি। আর এই দেখো পিসির গোপালকে আগে সব রং উঠে গিয়েছিল। আর এই যে দেখো গিরিরাজের যে ভিডিওর ব্লগটা যে একটু ঘুরে গেছে, জানি না আমি ঠিক করেই করেছি, অনেক চেষ্টা করলাম কিন্তু হলো না। আই হোক এরকমভাবে দর্শন করাচ্ছি, সবাইকে দর্শন করাবো আর গিরিরাজেরটা দর্শন করাবো না সেটা কি হয়। তাই গিরিরাজের ভিডিওটা আমি তোমাদের কাছে শেয়ার করলাম। দেখো সোনা বাবাটা, গিরিরাজকে অঙ্গরাগ পরিয়ে দিচ্ছি, মিষ্টি সোনা। একটু ঠিক করেও দিতে হচ্ছে, কারণ আস্তে আস্তে পরে ঠিক করে দিচ্ছি সবটা আর কি তোমাদেরকে দেখানো হচ্ছে না, সম্ভব হচ্ছে না, যতটা পারছি দেখাচ্ছি। আর অঙ্গরাগ একবার করা হলে তার উপর থেকে আবার কম বেশি দিতে একটু সময় লাগে, জানোই তোমরা। আর এই দেখো মোটামুটি অঙ্গরাগ হয়ে গিয়েছিল, অনেক রাত হয়ে গেছে, প্রায় আড়াইটা তিনটে বেজে গিয়েছিল। আর হলো এই যে তোমাদের নয়নের জামাটা দেখানো হয়নি, যেহেতু আমি আনতে পারিনি, সময় পাইনি। আর এই যে জামাটা নিয়ে এসেছি, জামাটা খুলে তোমাদেরকে একটু দর্শন করিয়ে দিচ্ছি। জামাটা খুব সুন্দর হয়েছিল, ভীষণ ভালো লেগেছে আমার, কালারটাও খুব ভালো, পাস্তা কালার। একটা কাঁচ থেকে দেখিয়ে দিলাম তোমাদের, কেমন হয়েছে তোমরা জানিও। আর এই যে মোহনের জন্য নিয়ে এসেছি মাথার এই চূড়াটা, ফুলের দোকান থেকে নিয়ে এসেছি, খুব সুন্দর। কেন মোহনের জামাটা যেহেতু সাদা, সেহেতু সাদা রঙেরই নিয়ে এসেছি। এগুলো বিভিন্ন কালারেরও পাওয়া যায়, খুবই সুন্দর, অনবদ্য। এবার জামাটা সরিয়ে তোমাদের একটু দেখিয়ে দেব। আর জামাটা এত ভালো লাগছে, আমি বারবার দেখাতে আমি মন চাইছে আর কি দেখাতে। আর এই দেখো জামাটা সরিয়ে একটু দেখিয়ে দিচ্ছি চূড়াটাকে। এরকম চূড়া ছোট বড় সবই পাওয়া যায়, আর যদি আরও বড় লাগে তাহলে অর্ডার করে আসতে হয়। এটা একটু বড়ই, ছোট এরকম দেখাচ্ছে কিন্তু অনেকটাই এটা বড়। ঠাকুরের জিনিস যত দেখাই তত ভালো লাগে। আর এই দেখো কিছু চুল নিয়ে এসেছি, এটা একটা বড় চুল, এটাও এক ধরনের একটু হালকা কার্লি তোমার হেয়ার, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আরও দুটো ছোট ছোট চুল নিয়ে এসেছি, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা পিসির গোপালের এনেছি, কারণ ওর চুল নেই, ওই জন্য ওর জন্য একটা নিয়ে এসেছি। আর একটা ছোট চুল নিয়ে এসেছি, সেটা হলো আমার নিমাই সোনার। ওর চুল আছে তবুও নিয়ে এলাম আরেকটা অন্যরকম।
কেমন লেগেছে ব্লগটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর তোমরা সকলে সেবার সাথে যুক্ত থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। ঈশ্বরের কৃপা তোমাদের উপর বর্ষিত হোক। তোমরা সকলে জন্মাষ্টমী পালন করো। আর এবছর ছাব্বিশ তারিখ আর সাতাশ তারিখ পড়েছে রোহিণী নক্ষত্রযুক্ত দু হাজার চব্বিশ জন্মাষ্টমী। সকলকে শুভেচ্ছা জানাই। সকলে জন্মাষ্টমী পালন করো, চেষ্টা করো অবশ্যই যেন ফল পেয়ে করার। আর যদি না পাও, নির্জলা যদি পারো অবশ্যই করো, জল পেয়ে শরবত পেয়েও করতে পারো, যার যেমন শরীরের পরিস্থিতি সেইভাবেই করো। আর সবাই যেন ভালো থেকো। আর সবথেকে বড় কথা হলো সবসময় কি বলো তো, কীভাবে করলে সেটা বড় থেকেও বড় হলো ঈশ্বরকে কতটা তুমি স্মরণ করছো এবং অন্তরে কতটা বসাচ্ছ, কতটা নিষ্কাম হয়ে তার জন্য করতে পারছো, আর তাকে সর্ব জায়গায় দর্শন করে সকলের মঙ্গল কামনা কিভাবে করছো, সকলের ভালো করা যায় কিভাবে সেটা চিন্তা করছো, এবং সকলকে যেন ভগবানের পথে এর সাথে যুক্ত করে যেন তাদের সমাজের জন্য ভালো কিছু করার জন্য উৎসাহিত করতে পারো সেগুলো করো। কারণ সমাজের প্রতি আমাদের একটা দায়বদ্ধতা রয়েছে, তাই সেগুলো অবশ্যই পালন করো। প্রকৃতিকে সেফ রেখো, গাছ লাগিয়ে অনেক পরিমাণে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। সবাইকে শুভ জন্মাষ্টমী। আর আমরা আমি কিন্তু সাতাশ তারিখেই পালন করছি, কারণ আমাদের গোস্বামী মতে সাতাশ তারিখেই জন্মাষ্টমী পালন করতে হবে। তোমাদের জন্য পরবর্তী ব্লগ আসবে। আর হলো সবটাই দর্শন হবে, যে অভিষেক, ভোগ, ভোগ পাক কী করে করছি সবটাই তোমাদেরকে আমি দর্শন করাবো। তোমরা সাথে থেকো, পাশে থেকো, কেমন হয়েছে জানিও। আর এই যে সবাইকে দর্শন করিয়ে দিলাম, সবার অঙ্গরাগ হয়ে গিয়েছে, বললাম রাত্রির তিনটে বেজে গিয়েছিল। রাধে রাধে, জয় নিতাই, জয় জয় রাধে শ্যাম।